নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবার মামালা মেলা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না অনবি একটা কাজ করেন ওয়ালা সোফা ইউতি কা রব্বুকা আমি কাউকে বলি নাই আপনাকে না বলেছি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়া রহমাতুল্লাহি লিল আলামিন কার সম্পর্কে নাজিল করি নাই আপনাকে দিয়েছে সুবহানাল্লাহ ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল আউকে বলি নাই আপনাকে বলেছি আর আমি আল্লাহ ভালো করে জানি আপনি হচ্ছেন উম্মতের দরুদ নবী আপনি নিজের জন্য কাঁদেন নাই সন্তানের জন্য কাঁদেন নাই পরিবারের জন্য কাঁদেন নাই নাতির জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবনে সবকিছু উম্মতের এমন কি হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলাইহিস ইসালামকে প্রথম প্রশ্ন করবে ও আমার ভাই জিব্রাইল আমার উম্মতগুলা কোথায় আইনা উম্মতি উম্মাতি উম্মতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি উঠার আগেই নাকি আমার উম্মতকে জাহান্নামে নামে দিয়ে দিয়েছো নাকি কোনো আমার উম্মত কোনো জাহার নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে ইয়া রসুলাল্লাহ প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই কতজন আপনি उठेছেন আমার নবী বলবে আমার উম্মতগুলা কোথায় ইউটিউব বলবে ইয়া রাসূলুল্লাহ এখনো তারা উঠে নাই উদ্বে একটু পরে নবী তোড়াই চলে যাবে আল্লাহর রহমতের দরবারে দিকে সিজদাই যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইব আমি আশেকদের রব্বি হাবলি উম্মতি ও আল্লাহ আমার উম্মতগুলাকে আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টের ভিতরে তো আবু বকর সিদ্দিক নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো ফারুক আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবায়ে কারাম আজমাইনের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো আহলে আহলেবায়ে নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাবি তবে তাবি আল্লাহর বলিদের জান্নাতিদের নাম আছে এবার আল্লাহ পাক বলবে আপনি যে বললেন রব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কে আবু বক্করের কথা বলছেন নবী বলে যে না আমার আবু বক্করকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার ওসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলীকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান নামের অধিবাসী হবে ওই উম্মতগুলোকে আমাকে দিয়ে দাও